Hello guys, good morning, welcome to my vlog. তো 9টা বাজে, ঘুমের থেকে উঠে পড়লাম, মানে ঘুমের থেকে আগেই উঠেছি। সকালে চা খাওয়া হয়ে গেছে, তো এখন ব্লগটা শুরু করছি। আর এই তো বাবা এখানে পাটগুলো কেটে দিচ্ছে। আর এই যে সোনামণি এই যে শুয়ে আছে। আর দেখো এদিকে দেখো একদম এর তো পাট খড়ি দিয়ে রাস্তাটা পুরো ব্লক হয়ে গেছে একদম। তো গাইজ এখন বাজে 2টা, চান টান করে একদম রেডি হয়ে পড়েছি। তো বাজারে যাবো এখন অল্প। তো বাজারে একটা বন্ধু আছে, তো ওদের দোকান আছে মোবাইল রিপেয়ারিং, তো ওখানে ও একা একা আছে, তো ওই জায়গায় একটু যেতে বললো, তো ওর কাছে যাবো একটু। তো গাইজ সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির থেকে, তো যাচ্ছি এখন তোমাদের সাথে একদম ওদের দোকানে যাওয়ার পরে দেখা হচ্ছে। একদম দোকানে চলে আসলাম। এখানে এসে দেখি বন্ধু কাজ করছে। তো দেখো খুব সুন্দর কাজ করে। তো বন্ধু এখন নতুন নতুন শিখছে, ও দাদা আছে ভালো করে কাজ করে, মানে ভালো কাজ করে। তো তোমরা যদি এই দোকানে আসতে চাও তাহলে তোমরা আসবে প্রথমে ডাউকিমারি বাজারে। ডাউকিমারি বাজারে দেখবা বাঁ সাইডে চৌধুরী রোড আছে। তো চৌধুরী রোড দিয়ে কিছুটা পথ এগিয়ে গেলেই, কিছুটা জাস্ট 50 মিটার তো এগিয়ে গেলে এখানে দেখবে দুইটা ফাস্ট ফুডের দোকান আছে, তার ঠিক উল্টা পাশেই এই যে দোকানটা, এখানে তোমরা আসো, খুব ভালো কাজ করে। বাড়িতে চলে আসলাম এখন। এই যে দেখো, গরম পড়েছে প্রচুর। তো গাইস বাড়িতে এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এখন ওই সাইডে যে আমাদের ধান লাগিয়েছি ওই ক্ষেতের ওই জায়গায় যাবো এখন। তো ব্লগটার সাথে থাকো তোমরা। সো গাইস একদম দেখো এত চিকন আলি দিয়ে যাচ্ছি, দুই পাশে ধান ক্ষেত। আমাদের ক্ষেতটা হলো ওই তো কারেন্ট খুঁটিটা দেখতে পাচ্ছ ওই জায়গাটায়। তো আমাদের ক্ষেত না, মানুষের ক্ষেত, আমরা ওই জায়গায় ধান লাগিয়েছি। তা আকাশের ভিউটা দেখো একদম, এদিক দিয়ে যাই। তো গাইস প্রায় চলে এসেছি।
আর দেখো গাইস, এই জায়গার মানে কি হলো, পাট গাছগুলো এখনো কাটেনি। এই তো, এই যে এইটা, এই ক্ষেতটায় ধান লাগিয়েছি। আর এই যে দেখো ভিউটা দেখো একদম আকাশের। তো বাড়ি যাই এখন, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাই বাড়ি। আর দেখো চারো সাইডে একদম সবুজ আর সবুজ, চার সাইডে। তো বাড়িতে চলে আসলাম। ওই জায়গাটা পাটগুলো ঘেটেছিল, তো ওই জায়গায় পাটগুলো আনতে যাচ্ছি এখন। ওই জায়গায় বাবা ওই জায়গায় পাটগুলো বানছে, তো ওই জায়গায় আনতে যাচ্ছি এখন। তো গাইস এই তো পিঠে করে নিয়ে যাচ্ছি এখন। তো গাইস চলে আসলাম, এই তো এই ঘরে রাখতে হবে। এই তো এই জায়গাটায় রাখলাম। মা এই জায়গায় আরো বানছে, এই যে পাটগুলো বানছে। রাত হয়ে গেছে, একটু রাস্তা দিয়ে হাঁটতে বেরোই। একটু এদিকে হাঁটতে আসলাম একটু। আর দেখো এই যে কাদা দেখো, আর এই জায়গায় কি করছে এরা? কিরে কি করছিস?
লাউড়া।
কাস্টম?
লাউড়া।
ओ हो, इधर पे কাস্টম हो रहा है, কাস্টম। ওই দেখো বাবা এই জায়গায় কীর্তন শুনছে। তো আজকে ব্লগটা এখানেই বন্ধ করছি। তো তোমাদের যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর ফলোটা করে দিও। বাই।